আসসালামু আলাইকুম এভরিওয়ান। <clears throat> একটা অপ্রিয় সত্যি কথা কি জানেন? একটা অপ্রিয় সত্যি কথা হলো, যারা আমারে সবচেয়ে বেশি কষ্ট দিছে তারাই হলো আমার সবচেয়ে কাছের মানুষ। যাদেরকে আমি আমার মনে লালন করতাম, যাদেরকে আমি ভাবতাম যে তারা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই। আমি এতটুকু বয়সে <clears throat> এত বেশি কঠিন সময় পার করছি, এতটুকু বয়সে এত মানুষের রূপ দেখছি, এতটুকু বয়সে একটা মানুষ কত স্ট্রাগল করতে পারে। আপনি যদি মনে করেন যে আপনি কষ্ট সহ্য করবেন, কত সহ্য করতে পারবেন? কিছু মানুষের কাছে আমি অনেক, অনেক মানে টাকা পয়সা না, একটু ভালোবাসা, একটু স্নেহ, একটু ভালো করে ব্যবহার করা, তাদের কাছ থেকে এত ভয়ঙ্করভাবে প্রতারিত হয়েছি, সেটা মানে বলে বুঝাইতে পারবো না। ওই যে বললাম, আমারে যারা কষ্ট দিছে, কষ্ট দিতে দিতে আমার মানে রুহ প্রাণটা মনে হয় শুধু শরীর থেকে বের করাটা বাকি ছিল। আমি এমনিতেই মরে গেছি, মনের ভিতরে মানে জীবিত বলতে কোনো কিছু নাই। তো তারা আমার সবচেয়ে কাছের মানুষ, একান্ত কাছের মানুষ, দূরের কেউ না। তাদের সাথে আমার, দূরের কেউর সাথে আমার কোনো লেনদেন জাতীয় সম্পর্ক বা কোনো ও, দূরের কেউ হলে তো আমি মনেই রাখতাম না, মনে রাখতেই পারতাম না। আমি প্রায় সময় আমার মায়েরে আমি মানে স্বপ্নে দেখি, কিন্তু মারে স্বপ্ন দেখি, কিন্তু ওনার কথাটা আমি লালন করি, ঠিক আছে, আমার মনে লালন করি, কিন্তু আমি দোয়া করি সে বে- আল্লাহ তাআলা যেন তারে বেহেশতে নসিব করে। তার কাছ থেকে আমি যে কষ্টটা পাইছি এই জীবনে, এই কষ্টটা আসলে কখনো ভুলতে পারবো না। মানে যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। তারপর খুব অল্প বয়সে বিয়ে দিছে বিধায় হয়তোবা মানে মনে বল, মন- মনে করতে পারেন যে মানে মনে কষ্ট পাইছি। আসলে ওরকম কোনো কিছু না, যা হইছে হয়তো আমার ভাগ্যে ছিল বিদায় হইছে। একটা আজব মানুষের সাথে সংসার করছি, একটা আজব মানুষের সাথে সতেরো বছর সংসার করছি। যে মানুষটারে পৃথিবীর সবাই বলতো, সমগ্র পৃথিবীর সব মানুষ যারা ওরে আমারে চিনতো, সবাই একটা কথাই বলতো যে এই মানুষটা তোর জন্য ঠিক হয় নাই। একমাত্র আমিই বলছি যে না, ঠিক হয়ে যাবে, কোনো একদিন ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু ওই মানুষটা কখনো ঠিক হয় নাই। প্রথম প্রথম তার পরিবারের কাছে আমারে ছোট করতো। বিয়ের পর প্রথম প্রথম তার পরিবারের কাছে, তার মা ভাই বোনের কাছে আমারে ছোট করতো। তারপর কোথাও বেড়াইতে গেলে আশেপাশের মানুষজনের কাছে ছোট করতো। তারপর কোনো জায়গায় রাস্তাঘাটে ছোট করত। তারপর বাচ্চাদের সামনে ছোট করত। অপমানিত করতে, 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 করতে এখন আর অপমান মনে হয় না। এখন আর অপমান মানে মনে হয় না। সমগ্র পৃথিবীর পক্ষ হয়ে সে আমার সাথে লড়াই করে। সমগ্র পৃথিবীর সব মানুষ ভালো, একমাত্র খারাপ মানুষটা হলাম আমি। তার কাছে একমাত্র খারাপ মানুষটা হইলাম আমি। আমি অনেক চেষ্টা করি জানেন? অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করি। প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে সংসারটা থাকুক। কারণ আমি আমার সাতাশ বছর বয়সে আমি চিন্তা করি এখন যে আমার শেষ বয়সটা আসলে আমি কার সাথে কাটাবো? আমার শেষ বয়সটা আমি কার সাথে থাকবো? আমার বাচ্চাগুলো ছোট, ছোট। এই বাচ্চাগুলো কবে মানুষ হবে? কবে এই মানুষ বাচ্চাগুলা আমার দায়িত্ব বহন করবে? মা থাকতে মা যেমনই ছিল এটলিস্ট তো এটলিস্ট তো সে আমার দেখতো, পরিচয় তো দিত। আমার যে ভাই-বোন আমি মারা যাওয়ার পর আমার লাশ দেখতেও তারা আসবে না। কারণ তাদেরকে গাড়ি ভাড়া না পাঠাইলে ওরা আমার লাশ দেখতেও আসবে না। এমন ভাই-বোন। মানে এমন একটা ভাগ্য করছি জীবনে, এত আল্লাহ তাআলা এত সুন্দর একটা ভাগ্য দিছে আমারে। আমি আমার এই অল্প এতটুকু বয়সে চিন্তা করি যে এই বছরটা গেলে আগামী বছরটা আমি কার কাছে থাকব? আগামী বছরটা আমি কিভাবে কাটাবো? আগামী বছরটা আমি আমারে কে আশ্রয় দিবে? আমাদের দেশে একটা জিনিস কি হয় জানেন? আমাদের দেশে একটা হয় যে একটা বাসা ভাড়া নিতে যান আপনি, আপনারে কিন্তু কেউ সিঙ্গেল মেয়ে হিসেবে বাসা ভাড়া দিবে না। দিবে না কারণ ওই মেয়েটার চরিত্র ভালো কিনা, খারাপ কিনা, এজন্য বাসা ভাড়া দিবে না। মানে কোথাও যান, এট লিস্ট আপনার যদি কোনো জব না করেন, আপনার কোনো জায়গায় আপনার ঠাঁই নেই। কোনো জায়গায় আপনারে মানুষ ঠাঁই দিবে না। তো চিন্তা করি আরকি যে আসলে আমি কই যাব? আমি তো একটা মানুষ, আমি আসলে কই যাব? আমার এই বছরটা এমন, আমার বাচ্চাগুলো ছোট, এই বাচ্চাগুলো কবে মানুষ হবে, কবে দাঁড়াবে, কবে তারা মানে আমার শেল্টার দেওয়ার মতো অবস্থায় আসবে। তো এই যে একটা অনিশ্চিত জীবন না, যে এই বছরটা কোন রকম করে যাইতেছে, আগামী বছরটা কেমন হয়, তারপরের বছরটা কেমন হয়, একটা অনিশ্চিত নিরাপত্তাহীনতা জীবন। মানে এমন একটা জীবন, মানে প্রতিনিয়ত আল্লাহর কাছে বলি যে আল্লাহ, এই দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষ চলে যায়, আমি চলে গেলে কি সমস্যা? আমি যাওয়ার সময় আমার ছোট ছেলেটারে নিয়ে যাবো আর মেয়েটারে। বড় ছেলেটা দুনিয়াতে মানে শেল্টার দিয়ে থাকতে পারবে, ও নিজের নিজে দায়িত্ব পালন করে থাকতে পারবে।
কিন্তু আমি চিন্তা করি যে দেখেন, আমি এতটুকু বয়সে এখন চিন্তা করি আমি কার কাছে থাকবো? তারপর ধরেন যখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হবে তখন কার কাছে যাব? শেষ বয়সটা আমি কার কাছে যাব? মানে আমি প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগি। প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগি। এই যে বাচ্চাগুলা, হয়তো ওরা আমার আমার যে কষ্ট হয় ওরা কিন্তু বোঝে না যে এই জিনিসটা কষ্ট, এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ। ওদের এই বুঝ জ্ঞান মেধা এখনো হয় নাই। তো এমন একটা জীবন সৃষ্টিকর্তা তো না দিলেও পারত। আমি তো তার কাছে কান্নাকাটি করি নাই, তুমি আমারে সৃষ্টি করো, তুমি আমারে দুনিয়াতে পাঠাও। পাই নাই। একটা মিথ্যাবাদী পুরুষরে কখনো একটা সৎ নারী কখনো একটা মিথ্যাবাদী পুরুষরে ঠিক রাখতে পারে না। মানে তার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরোটাই তো ভাই মিথ্যা। বিয়ের পর পর যখন মিথ্যা কথা বলতো, তো ভাবতো হয়তো ঠিক হয়ে যাবে, কোনো একটা সময় ঠিক হয়ে যাবে। কিন্তু সারা পৃথিবীর মানুষ বুঝছে যে আমি তার কাছে একটা বোঝা। শুধু একমাত্র আমিই বুঝি নাই যে আমি তার কাছে একটা বোঝা। আমি নিজের জন্য কিচ্ছু করি নাই, বিশ্বাস করেন, নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করি নাই। আমি যদি ক্যারিয়ারের কথা চিন্তা করি আমার বাচ্চা-কাচ্চাগুলো অযত্ন হবে। বাচ্চা-কাচ্চাগুলো ঠিক মতো মানুষ হইতে পারবে না। আর এখন আমার ক্যারিয়ারটাই সবার কাছে ইম্পোর্টেন্ট হয়ে গেছে। আমার পরিচয়টাই আসলে সবার কাছে ইম্পোর্টেন্ট হয়ে গেছে। আমি মানুষটা কোনো ইম্পোর্টেন্স নাই। আমার কোনো প্রয়োজনীয় প্রয়োজন নাই। তো আমার জীবনটা থেকে আমি এটাই শিখছি যে মানুষ আপনি কিরকম এটা দেখবে না। আপনার কি আছে এটা দেখবে। আপনার পরিচয় কি ওইটা দেখবে। আর পার্টনার নির্বাচন করার ক্ষেত্রে যদি আপনি আপনার জীবন সঙ্গী নির্বাচন করতে চান, সবার আগে মানুষটা কেমন দেখেন। সে আপনারে খাওয়াইতে পারবে কিনা, তার বেতন পঞ্চাশ ষাট হাজার টাকা কিনা, তার ব্যবসা বাণিজ্য আছে কিনা, এগুলো ম্যাটার করে না। এগুলা ম্যাটার করে না। আপনি শুধু দেখেন ওই মানুষটা যদি রোজ পাঁচশো টাকাও ইনকাম করে, তার সাথে আপনি স্বস্তিতে শান্তিতে নিঃশ্বাস নিতে পারেন কিনা। মানে কোনো একটা সময় তো ভাই মানে নিজের পরানটাও একটু শান্তি যায়। এগারো বছর বয়সে বিয়ে হইছে, তেরো বছর বয়স থেকে সংসারে রানিং একটা বাচ্চা। বাচ্চা হয়ে গেলে তার সংসার রানিং না হয়ে তার কোনো উপায় নাই। তখন তার কেউ সাপোর্ট দেয় না।
কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন, ওই শান্তিটা কোথায় পাইলাম? আমি যে একটা মানুষ, মানুষ হিসাবে যে একটা মিনিমাম শান্তির প্রয়োজন, এই শান্তিটা আমি কোথায় পাইলাম? এখনকার মায়েরা বলে কি জানেন? মায়েদের কাছে যদি কখনো আ- আবদার করতাম যে মা এই জায়গাটা একটু ঘুরতে যাই, মা বলতো কি, বিয়ের পর জামাই নিয়া যাইস। যখন জামাইরে বলি তখন হাজারটা মানে এক্সকিউজ, হাজারটা সমস্যা। আমাদের সাথেই কেন এমন হয়? বলতে পারেন? কই যারা মানে কলেজ লাইফে দেখছি যারা আড্ডা দিয়ে বেড়ায় তাদের তো এরকম হয় না। আমাদের সাথেই কেন এমন হয়?